দর্শক, আমাদের উপদেষ্টা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক আসিফ নজরুল, তিনি যখন অসহায়ের মতো কথা বলেন, সেই কথাগুলো শুনতে একটু অসহায়ত্ব বোধ হয়। তিনি যখন মানে তিনি দারুণ তো দারুণ কথা বলতে পারেন, অসাধারণ কথা বলতে পারেন এবং কথা বলে মানুষকে মুগ্ধ করতে পারেন। যেমন একটা উদাহরণ দিই, তিনি যখন বঙ্গবন্ধুর বই নিয়ে কারাগারের রোজনামচা নিয়ে কিংবা মানে চিঠি নিয়ে, বঙ্গবন্ধুর চিঠি নিয়ে যে বই সম্পাদিত হয়েছে, সেই বই নিয়ে যখন বাংলা ভিশনে আলোচনা করেন, তখন যেভাবে প্রশংসা করেন যে তার জীবদ্দশায় তিনি বহু সম্পাদিত গ্রন্থ পড়েছেন, এরকম বিমোহিত কোনো বই পড়ে তিনি হননি, সেই কথা শুনে তখন মনে হয় যে আসিফ নজরুলের চাইতে এই পৃথিবীতে বঙ্গবন্ধু ভক্ত আর একটাও নাই। গত বছর পাঁচ আগস্টে দৃশ্যপট পরিবর্তনের পরে সেই আসিফ নজরুলের বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ, অপরাপর বিষয় সম্পর্কে কিংবা পতনের আগে, শেখ হাসিনা পতনের আগে শেখ হাসিনা সম্পর্কে যে পজিটিভ কথাবার্তা, পতনের পরে শেখ হাসিনা সম্পর্কে যে নেগেটিভ কথাবার্তা, সব কথা শুনলেই আপনি যখন যে কথা শুনবেন তখন সেই কথার এক ধরনের প্রেমে পড়ে যাবেন। অনেকে তাকে নিয়ে ট্রল করে, সমালোচনা করে। খালেদ মহিউদ্দিনের টক শোতে গিয়ে তিনি মানে এরকম নাকি বলেছিলেন, আমার সরাসরি টক শোটা শোনা হয়নি, মানে এরকম একটা অডিও মানে ভিডিও ভাইরাল হয়ে গেছে যে হায় আল্লাহ খালেদ, আমি যদি এই কোনোদিন এই সুযোগ পেতাম, মানে এরকম একটা মানে ভিডিও নিয়ে প্রচুর ট্রল হয়। কিন্তু আসিফ নজরুলের মতো এত উচ্চমার্গীয় একজন ব্যক্তি নিয়ে এরকম ট্রল না হওয়াই ভালো। প্রশংসা বেশি করছি বলে আবার আপনারা বেশি রাগারাগি করেন না। প্রসঙ্গে আসে, মূল প্রসঙ্গে আসে। আসিফ নজরুল সাম্প্রতিক সময়ে যে রাজনৈতিক যে অচল অচলাবস্থা তৈরি হয়েছে, সেই অচলাবস্থা তৈরি হওয়ার প্রেক্ষাপটে আবারও অসহায়ত্ব প্রকাশ করেছেন এবং তিনি সহ পুরো সরকারই যে এক ধরনের অসহায় অবস্থার মধ্যে পড়েছে, অকপটে তিনি বলে দিচ্ছেন সেই কথা। কেন এত অসহায়ত্ব, কী ধরনের অসহায়ত্ব ফিল করছে সরকার? এবি পার্টির সভাপতি মুজিবুর রহমান মঞ্জু যেমন মনে করছেন যে যদি ঐক্য প্রক্রিয়া বিনষ্ট হয় তাহলে প্রফেসর ইউনূস পদত্যাগ করতে পারেন, তাকে পদত্যাগ করতে হতে পারে, সেরকম আশঙ্কা কি আসিফ নজরুলের মধ্যেও বিরাজ করছে? একটু তার কথা এবং তার কথার পরিপ্রেক্ষিতে ঐক্যমত্য কমিশনের যে অবস্থান, ঐক্যমত্য কমিশনের অবস্থানের প্রেক্ষিতে বিশিষ্ট আইনজীবী শাহাদিন মালিক, ডক্টর শাহাদিন মালিক তিনি কি বলছেন, কোনটা আদতে নিয়ম এবং ঐক্যমত্য কমিশন শেষ মুহূর্তে দলগুলোকে না জানিয়ে অনেক পয়েন্ট চেঞ্জ করে ফেলেছে, এটা প্রতারণা করেছে বিএনপি নেতা রুহুল কবির রিজভী এবং মির্জা ফখরুলের যে দাবি, এগুলো নিয়ে একটু বুঝে ওঠার চেষ্টা করব যে সরকার সত্যি অসহায় হয়ে পড়ল কিনা। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আমাদের উপদেষ্টা এবং আমাদের প্রিয় শিক্ষক আসিফ নজরুলের কথা। আসিফ নজরুল যে কথাটা বলেছেন সরাসরি সেই পয়েন্টে চলে যায়। বিবিসি বাংলা তাকে নিয়ে যে নিউজটা করেছে সেখানে তার ফটোকার্ডটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে তিনি বলছেন, রাজনৈতিক দলগুলোর বিরোধের মধ্যে সরকার কি করবে বুঝতে পারছে না। এতটা অসহায়ত্ব বোধ তিনি কেন করছেন? সরকার কি করবে সেটাই বুঝতে পারছে না। কি বললেন তিনি? বললেন, রাজনৈতিক দলগুলোর তীব্র বিরোধের মধ্যে সরকার কি করবে বুঝতে পারছে না, এমন মন্তব্য তার। দুইশো সত্তর দিন আলাপ আলোচনার পর এমন অনৈক্যের সুর হতাশাব্যঞ্জক। এক সংবাদ সম্মেলনে গতকালকে তিনি এই কথা বলেছেন। সংবাদ সম্মেলনে গণভোট ফেব্রুয়ারিতে নাকি নভেম্বরে তা নিয়ে রাজনীতিতে যে আলোচনা সে ব্যাপারেও তাকে প্রশ্ন করা হয়। আসিফ নজরুল বলেছেন, গণভোটের সময়ের ক্ষেত্রে দুইটি অপশন নিয়ে প্রাথমিক কথাবার্তা হয়েছে, তবে কোনো সিদ্ধান্ত হয়নি। তিনি যখন অসহায়ত্ব বোধ করছেন যে রাজনৈতিক দলগুলোর বিরোধের মধ্যে সরকার কি করবে বুঝতে পারছে না, তখন এবি পার্টির সভাপতি মুজিবুর রহমান মঞ্জু বলছেন এই অনৈক্যের কারণে প্রফেসর ইউনূস পদত্যাগ করতে পারেন। আবার ঐক্যমত্য কমিশন নিয়ে ভয়াবহ অভিযোগ করেছেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী। তাকে নিয়ে এখন টেলিভিশনের শিরোনামটা দেখে নিন। তিনি বলছেন, জুলাই সনদে বিএনপির সই করা পাতা বদলে জমা দিয়েছে ঐক্যমত্য কমিশন। কি ভয়াবহ ব্যাপার, মানে নকলেরও তো একটা সীমা থাকে। তিনি বলছেন যে বিএনপির সই করা পাতা বদলে দিয়েছে ঐক্যমত্য কমিশন। কি বলছেন তিনি? ডক্টর ইউনূস বলেছেন, এই কথা মন্তব্য করে তিনি বলেছেন যে ডক্টর ইউনূস সাহেবকে সবাই সম্মান করে, তিনি একজন গুণীজন, তার নেতৃত্বে যে সরকার তাকে তো বিএনপি সহ আন্দোলনরত সব দল সমর্থন করেছে। তার গঠন করা বিভিন্ন কমিশনের মাঝখান থেকে এই ধরনের প্রতারণামূলক কোনো কাজ হবে এটা মানুষ আশা করে না, মানুষ বিশ্বাস করে না। বিএনপির এই নেতা দাবি করেন, জুলাই সনদে সাতচল্লিশ থেকে আটচল্লিশটি ধারা রয়েছে, যেটা সাংবিধানিক ধারা, যেগুলো আইনগতভাবে কার্যকর করতে সংবিধান সংশোধনের প্রয়োজন হবে। সংবিধান সংশোধনের প্রয়োজন যদি হয় তাহলে কি করতে হবে এই ব্যাপারে একাত্তর টেলিভিশনে ডক্টর শাহদীন মালিক, বাংলাদেশের অন্যতম প্রখ্যাত আইনজীবী, তিনি যেটা বলেছেন সেটাই মূলত আইন। তিনি যেটা বলছেন ঐক্যমত্য কমিশনের এই কর্মকাণ্ডকে পুরোটাই তিনি অবৈধ বলছেন। কিভাবে বলছেন? তিনি প্রথম যেটা বলেছেন সেটা হচ্ছে যে সনদ বাস্তবায়নের আদেশ জারির কোনো এখতিয়ার সরকারের নেই। শুধুমাত্র এই সরকার না, কোনো সরকারেরই আদেশ জারির এখতিয়ার নেই। একেবারে স্পষ্ট বলেছেন যে দাবিটা করা হচ্ছে এবং যে প্রস্তাবনাটাও করা হয়েছে যে সরকার একটা আদেশ জারি করবে, সাংবিধানিক আদেশ, তিনি বলছেন যে সংবিধানে আইনে এই ধরনের কোনো এখতিয়ার সরকারের নেই। তিনি আর কি বলছেন? বলছেন যে সংসদকে যে বাধ্য করার প্রসঙ্গ আনা হয়েছে, সাংবিধানিক পরিষদ গঠন করে দুইশো সত্তর দিনের মধ্যে যদি এটা বাস্তবায়ন না করে তাহলে অটোমেটিকলি এটা বাস্তবায়িত হবে এবং সংসদকে বাধ্য করার বিভিন্ন পদ্ধতি খোঁজা হচ্ছে। আলী রিয়াজ এটা জমা দেওয়ার আগে বলেছিলেন, স্বীকার করেছিলেন। সেই ব্যাপারে ডক্টর শাহদীন মালিক বলছেন সংসদকে বাধ্য করা যায় না, তাতে সংসদের সার্বভৌমত্ব আর থাকে না। কেউ যদি সংসদকে বাইরে থেকে বলে দেয় তুমি এই আইন বাস্তবায়ন করতে বাধ্য, তাহলে তো আর সংসদ থাকলো না, তাহলে আমরা রাজতন্ত্রে চলে গেলাম, এটা গণতন্ত্র এবং সংবিধান বিরোধী। কি ভয়ঙ্কর কথা। তিনি বলছেন যে সংসদকে বাধ্য করার যে এজেন্ডা আনা হয়েছে, যে সংসদ বাধ্য, এটা যদি না করে সংসদ তাহলে অটোমেটিকলি হয়ে যাবে, এটা বাইরে থেকে কেউ করতে পারে না, এটা একমাত্র রাজতন্ত্রে বাইরে থেকে বলে দেয়া যায় যে তুমি এটা করতে বাধ্য। গণতন্ত্রে এটা হয় না এবং সংবিধানও এটা মানে পারমিট করে না। সংসদ হচ্ছে স্বাধীন একটা প্রতিষ্ঠান, সে নিজের মতো করে আইন তৈরি করবে এবং সেই আইন তৈরি করবে সংসদের সদস্যদের মানে ভোটাভুটির মাধ্যমে। সেই আইন পর্যায়ক্রমে মানে স্পিকারের সই হবে, রাষ্ট্রপতির সই হবে এবং তারপরে সেটা আইনে রূপান্তরিত হবে। রাষ্ট্রপতি যদি মনে করেন যে তার সই করার আগে এটা তিনি জনমত যাচাই করবেন, তাহলে তিনি তখন গণভোট দিতে পারেন। গণভোটে তিনি যাচাই করতে পারেন যে জনগণের এর পক্ষে মতামত আছে কি নেই। তাছাড়া গণভোটও কোনো সুরা মানে আইন নয়, সেটাও তিনি বলেছেন। তিনি বলছেন যে একমাত্র রাষ্ট্রপতি একটা অস্থায়ী, মানে সরকার তো সাংবিধানিক আদেশ জারি করতে পারে না, তিনি বলছেন যে রাষ্ট্রপতি একমাত্র অস্থায়ী অধ্যাদেশ দিতে পারেন। রাষ্ট্রপতি ইচ্ছা করলে একটা অস্থায়ী অধ্যাদেশ দিতে পারেন একটা সার্টেন পিরিয়ডের জন্য, কিন্তু যখন সংসদ গঠিত হবে সেটা অটোমেটিকলি বাতিল হয়ে যাবে। রাষ্ট্রপতির সেই অধ্যাদেশ আর থাকবে না, সংসদ সেটাকে বাতিল করে দেওয়ার এখতিয়ার রাখে। সংসদ ইচ্ছা করলে সেটাকে গ্রহণও করতে পারে, সেটাকে বর্জনও করতে পারে। অর্থাৎ রাষ্ট্রপতির যে অধ্যাদেশ, রাষ্ট্রপতি একমাত্র অধ্যাদেশ জারি করতে পারে, সেই অধ্যাদেশও সীমিত সময়ের জন্য, সেটা কোনো স্থায়ী সমাধান নয় এবং সেটা কোনো স্থায়ী আইনও নয়। আইন স্থায়ীভাবে তৈরি করতে পারে একমাত্র সংসদ।
তিনি বলছেন যে নোট অফ ডিসেন্টের কোনো সমাধান দেয়নি কমিশন, এটা জটিলতা তৈরি করবে, এখন দেখার বিষয় সরকার কি রুল দেয়। অর্থাৎ নোট অফ ডিসেন্ট বিএনপি যেটা বারবার বলছে, তাদের যে নোট অফ ডিসেন্ট এবং বিভিন্ন দলের যে নোট অফ ডিসেন্ট, যদি দলগুলোর আপত্তির ব্যাপারগুলো গুরুত্বই দেয়া না হবে, যদি সরকারের প্রস্তাবনাগুলো নিয়েই গণভোটে যাবে, হা না গণভোটে যাবে, তাহলে এই এক বছর ধরে এই মানে আলোচনার নামে ঐক্যমত্য কমিশন যেগুলো করেছে সেগুলো একটা নাটক, সেগুলো একটা প্রতারণা, এভাবেই তো বিএনপি বলছে। আর শাহদীন মালিকও বলছেন যে নোট অফ ডিসেন্ট ব্যাপারে জটিলতা তৈরি হয়েছে এবং এটা জটিলতা তৈরি করবে। এখন দেখার বিষয় যে সরকার নোট অফ ডিসেন্ট ব্যাপারে কি রুল জারি করে, কি বলে, তাদের ভাষ্য কি। বিএনপি বলছে সনদের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার সরকারের নেই। শাহদীন মালিকও তাই বলছেন। বিএনপির নেতা বলেছেন, বিএনপির মির্জা ফখরুল, তিনি বলেছেন যে এই কি বলেছেন, বিএন মানে সনদের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার সরকারের নেই, যেটা ডক্টর শাহদীন মালিকও বলছেন যে আইনি ভিত্তি দেওয়ার অধিকার সরকারের নেই, একমাত্র অধ্যাদেশ জারি করা সেটাও অস্থায়ী, সেটার অধিকার রয়েছে রাষ্ট্রপতির, যেটা সংসদ আসলে অকার্যকর হয়ে যাবে। তাহলে সব মিলিয়ে এই যে আইনি জটিলতা, এগুলো কি আসিফ নজরুল নিজে একজন আইনের শিক্ষক, তাদের যে ঐক্যমত্য কমিশন সেখানেও একাধিক বিচারপতি আছেন, আইনজীবী আছেন, অনেক আইনজীবীর সঙ্গে তারা কথা বলছেন, কিন্তু আমরা দেখলাম না যে ডক্টর শাহদীন মালিকের সঙ্গে তারা একবার মিটিং করলেন। যে ডক্টর শাহদীন মালিককে সংবিধান সংস্কার কমিশনের চেয়ারম্যান ঘোষণা করেছিলেন প্রফেসর ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে, প্রথম চেয়ারম্যান হিসেবে তাকে ঘোষণা করেছিলেন, শাহদীন মালিক দায়িত্ব নিতে পারবেন না এটা জানানোর পরে প্রফেসর আলী রিয়াজকে আমদানি করা হলো বিদেশ থেকে। সেই ডক্টর শাহদীন মালিকের সঙ্গে সরকারের এই ঐক্যমত্য কমিশনের একটা মিটিং, একটা আলোচনাও হতে দেখিনি, আলোচনা হতে দেখিনি বাংলাদেশের কিংবদন্তি আইনজীবী, বাংলাদেশের সংবিধানের প্রধান রচয়িতা যিনি ডক্টর কামাল হোসেন, যিনি এখনও বেঁচে আছেন বহাল তবিয়তে এদেশে। তাহলে কোন আইন বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করে ঐক্যমত্য কমিশন এই ধরনের প্রস্তাব দিচ্ছে, যেটাতে আসিফ নজরুলকে বলতে বাধ্য হতে হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর বিরোধের মধ্যে সরকার কি করবে বুঝতে পারছে না, সরকার আদতেই সত্যি সত্যিই বুঝতে পারছে না। এবং এই বুঝতে না পারার ফলে এমনও হতে পারে যে ফেব্রুয়ারিতে নির্বাচনই হচ্ছে না এবং এই সরকারের আদল চেঞ্জ হয়ে যাচ্ছে, অন্য কোনো সরকার আসছে।